বৃন্দদেরকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। So if I ask in English or if I speak in English, is there any problem? No. Ah, yes. So the first question, there are some questions for you. So this is somehow embarrassing for me and somehow confusing for me because you were talking, so if you were continue talking, so what can I do then? আমার মনে হয় এরা সবাই ক্ষুধার্ত, তো ক্ষুধা পেটে আসলে মনে হয় তোমাদের কোনো কথা ভালো লাগবে না, তাই তো? তাহলে আমি বক্তব্য এখানে শেষ করে দেই। আমার মনে হয় যে আজকে তোমাদের সাথে, তোমরা যদি কথা বলতে থাকো তাহলে আমি কোনো কথা বলবো না। না, আমার মনে হয় যে আসলে আমরা কথা বোধহয় শেষ করে দিতে পারি, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখো, আজকে আমি যে কথা বলতে চেয়েছিলাম, ফার্স্ট অফ অল আমি I wanted to deliver my speech in English, but I found that you people are not very interested to hear something in English, and not only in English but also in Bangla. Maybe you're very hungry. আমি তোমাদের সাথে যে কথা বলতে চাই সেটা হচ্ছে, I was also a student of this institution. আমিও তোমাদের মতো একসময় একাদশ এই ক্লাসের, মানে আলিম আসফুল আউয়াল বা এই আসফুল আউয়াল না তো আমরা কি বলতে জেনে বলতাম যে আলিম প্রথম বর্ষ আর কি। তো ওই আলিম প্রথম বর্ষে আমরা যখন ছিলাম, আমরা খুবই অল্প কয়েকজন ছিলাম, মাত্র 60 জন ছিলাম আমরা স্টুডেন্ট, তার মধ্যে 20 জন সায়েন্সের আর 40 জন ছিল হচ্ছে আমাদের আর্টসের। তো আমি চিন্তা করছিলাম যে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। আজকে তোমরা এখন এখানে ওরিয়েন্টেশন ক্লাস শুরু করছো, আমরাও যখন এখানে আসছি তখন আমার আসলে অনেক বেশি স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল। তোমাদের আসলে স্বপ্ন বা ইচ্ছা হয়তো বা কেমন কি জানি না। আমি সায়েন্সে ছিলাম, আমার তখন স্বপ্ন ছিল আমি মেডিকেলে পড়ব। তো মেডিকেলে পড়ব, কি করা যায় মেডিকেলে? আমরা তো জানি যে আমরা সায়েন্সের যারা থাকি, তো তোমরা এখানে সায়েন্সের কেউ আসো? আচ্ছা, সায়েন্সের অনেক আসো। আমাদেরকে বলা হইতো যে সায়েন্সের ছেলেপেলেরা একটু উগ্র টাইপের হয়, মানে উগ্র টাইপের হচ্ছে এদের এক পা থাকে মাদ্রাসায়, আর এক পা থাকে বুয়েটে বা মেডিকেলে, মানে ভাবসাবে আর কি ওই রকম থাকে যে ছেলেপেলের স্বপ্ন থাকে যে সে কল্পনায় থাকে সে এখন মেডিকেলে পড়তেছে, বুয়েটে পড়তেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে, সে যে মাদ্রাসায় আছে এই ভাবটাই তার থাকে না। মানে কোনো মতে জোর করে হচ্ছে টুপিটা আর পাঞ্জাবিটা গায়ে পরায় রাখছে, এটা কখন সে এখান থেকে বের হবে, ক্যাম্পাসে পা দেবে আর সাথে সাথে সব ছেড়ে দেবে। তো এইরকম স্বপ্ন আমাদেরও ছিল। আমার এখনও মনে পড়ে আমি রিয়াল জান্নাত 4-এ, মানে রিয়াল জান্নাত 4-এ আমার এখন তো ওইখানে বড় বড় বিল্ডিং হয়ে গেছে, তো ওইখানে আমার হল পড়লো। যেদিন আমার ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে তার আগের দিনে আমি চলে আসছিলাম। তো চলে আসছি, আমি অনেক সিরিয়াস স্টুডেন্ট। তখন হচ্ছে আমাদের এক কাজিন, সে হচ্ছে মেডিকেলের প্রিপারেশন নিয়েছিল, তার কাছ থেকে গাইড নিয়ে আসছিলাম। তার কাছ থেকে আগে তখন হচ্ছে ওএমআরে যে তারা হচ্ছে রেগুলারই টেস্ট করতো, সেই টেস্টের শিট নিয়ে আসছিলাম। তো ওইগুলো নিয়ে কিন্তু I started my study then. এবং আমার এইরকম প্র্যাকটিস দেখে ভাইরা একটু চমকায় গেছিল যে এই ছেলেটা তো আর বাপরে খুবই সিরিয়াস, এখন থেকেই পড়াশোনার প্রিপারেশন নিচ্ছে। আমার মনে হয় আমি কথা কন্টিনিউ করছো, are you listening to me? আচ্ছা বলো তো তাহলে আমি কিসের স্টুডেন্ট ছিলাম? My goodness, কোন হলে ছিলাম? রিয়াল জান্নাত 4। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তাহলে আমি কিসের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম? ওকে, না তোমরা কথা বললেও মানুষ ভালো। আচ্ছা এরপরে দেখো আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি শুরু থেকেই প্রিপারেশন নিলাম, ধরো 1 মাস 1.5 মাস এরকম পড়ছি। পড়ার পরে আমার কিছু সার্কেল এইখানে জমলো, এলাকায় এখানে কিছু সার্কেল জমলো। তারা আমারে কোয়েশ্চেন করলো যে তুমি তো ভালো স্টুডেন্ট, তুমি এখন কিসের জন্য প্রিপারেশন নিচ্ছ? তা আমি বললাম আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো বললো তুমি মেডিকেলে পড়বা, ডাক্তার হবা, তোমার কাছে কারা আসবে? তোমার কাছে বিড়ি খায়, সিগারেট খায়, এরকম খেয়ে অসুস্থ হয়ে তোমার কাছে আসবে, তুমি তাদের সেবা দিবা। এইটা কিছু হইল? মানুষ আনডিসিপ্লিন, মানুষ বিশৃঙ্খল লাইফ চলবে, উল্টাপাল্টা খাবে, অসুস্থ হয়ে তোমার কাছে আসবে আর তুমি তাদের সেবা দিবা, এটা কি কিছু হইল?
আমি তো বললাম আসলেই তাই তো, তাই তো, মানুষ তো অসুস্থ হয় তার নিজের আসলে অনিয়ন্ত্রিত জীবনযাপনে। তখন বললাম তাহলে কি করা যায়? তো বলল যে তুমি দেখো হাজার হাজার লাখ লাখ মানুষ জাহান্নামে চলে যেতেছে, তো এই যে মানুষগুলো আগুনে যাচ্ছে, এই আগুনের দিকে যাচ্ছে, এদেরকে ফেরানো দরকার না? তুমি বলো তো, তুমি ডাক্তার হয়ে ওইটা ভালো করবা নাকি যারা এই যে জাহান্নামের দিকে যাচ্ছে তাদেরকে হচ্ছে বাঁচাবা? কোনটা ভালো বলো তো, কোনটা ভালো? তখন আমি ডিসিশন নিলাম না, আমি সায়েন্সে আর পড়বো না। তাহলে কি করা যায়? তখন হচ্ছে আমি ইহিয়া উলুমুদ্দিন, ইমাম গাজ্জালির যত বইগুলো ছিল এই বইগুলো পড়া শুরু করলাম। তখন সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যা আছে এগুলো বাদ দিয়ে আমি আরবি শিখি, আমি হচ্ছে একটু কোরআন হাদিস পড়ি, আমি রোজা রাখি, নামাজ পড়ি। তো এইরকম করতে করতে কিন্তু আমার ফার্স্ট ইয়ার চলে গেল। তো ফার্স্ট ইয়ারে পুরোপুরি আমি যখন একটু ফিলোসোফার টাইপের হয়ে গেলাম, তখন আমার পড়াশোনা পুরো আকাশে উঠছে। তো এর মধ্যে কেমিস্ট্রি স্যার ছিল আমাদের। তো কেমিস্ট্রি স্যার হচ্ছে আমাকে খুব ভালোবাসতো, খুব আগ্রহ মানে আদর করতো। তো স্যার বলল যে তুমি যদি ডাক্তারই না হও তাহলে কেন তুমি হচ্ছে এই সায়েন্সের পড়া পড়তেছো, কেন তুমি হচ্ছে সায়েন্সে ভর্তি হইছো, তুমি আর্টসে ভর্তি হইতা, মানে মেজাজ টেজাজ খারাপ করে। তো এই যে দেখো খেয়াল করো, আমি ফার্স্ট ইয়ারে যখন শুরু করলাম তখন আমার যে একটা উদ্দীপনা ছিল, আমার যে একটা মানে প্রস্তুতির জন্য একটা পড়াশোনার যে কার্যক্রম ছিল, সেই ক্ষেত্রে কিন্তু দেখো আমার কিছু বন্ধু বান্ধবের কারণে আমি ওইখান থেকে সরে আসলাম। এক বছর পুরো পড়াশোনা নাই, এর মধ্যে ফিলোসোফার হয়ে গেছি, ফ্যামিলিতে তখন একটু টের পাইলো। তখন তারা কোনো মতে আমাকে কনভিন্স করলো যে ঠিক আছে তুমি কোনোভাবে একটু মেডিকেলেরটা দাও, তুমি তো ডাক্তার হইতেছো, তুমি ডাক্তার হয়ে, তখন বললো যে ডাক্তার জাকির নায়েক হবা, তুমি ডাক্তার হয়ে পরে আবার দিনের রাস্তায় আসবা, এই সেই। তো এইভাবে যখন চলতেছিল, লাস্টে আমি আবার মেডিকেলের জন্য প্রিপারেশন নেই, সবাই আবার ফ্যামিলির কথায় বলে টলে বুঝায় টুঝায় করছে। কিন্তু আমার সেই মেডিকেল পরীক্ষায় কি হইলো, আমি পরীক্ষা হচ্ছে 10টায়, পরীক্ষার হলে গেলাম কয়টায় বলো তো? কয়টায় গেলাম জানো না? আচ্ছা, পরীক্ষার হলে গিয়ে আমি পৌঁছাইলাম 10:30টায়। মাশাআল্লাহ বলো। আচ্ছা, এরকম একটা রেকর্ড করছে, এটা তো আমার মানে সৌভাগ্য। তারপরে আমি যখন পরীক্ষার হলে গেলাম, আধা ঘন্টা দেরি হয়ে গেছে। আমাকে ম্যাম মানে টিচাররা ঢুকতে দেবে না, ম্যামরা ওইখানেও দেখো আমি একটু হুজুর টাইপের ছিলাম, তো কিছু মহিলা ম্যাম ছিল, তারা এসে কোনো মতে আমার ঢুকাইতে দিল। আমি আধা ঘন্টা আর কি পারবো, পরে সব ABCD দিয়ে চলে আসলাম।
এরপরে খেয়াল করো, আমি সেকেন্ড টাইমে আবারও আমার বাসায় অনেক বুঝাই টুঝাই বললো যে তুমি মেডিকেলের জন্য পড়ো। আমি মেডিকেলের জন্য আবার পড়াশোনা শুরু করলাম কিছুদিন, সেকেন্ড টাইম। এর মধ্যে আমার আরও কিছু বন্ধু তখন জোগাড় হয়ে গেল। তারা এসে আমায় বলল যে তুমি মেডিকেলে পড়তেছো, পড়বা, আমার অনেকগুলো কাজিন আছে, এরা মেডিকেলে পড়ে। তো এই কাজিনগুলো এখন বলে এরা লাইফে আর বিয়ে করবে না। তো বললাম কেন কেন? বলতেছে যে তারা আসলে ওই ল্যাবে কাজ করতে হয়, একসাথে কাজ করতে হয়, এইখানে কাজ করতে গেলে আসলে পর্দা মেনটেন করা যায় না, এই না সেই না। সো তুমি আসলে মেডিকেলে পড়লে ইমান আমান যা আছে সব তোমার যাবে। ঠিক আছে, তাহলে মেডিকেলে পড়লে কি ইমান থাকবে? ইমান থাকবে? আচ্ছা, ইমান থাকবে না। আচ্ছা যাই হোক, তখন আমার মনে হলো তাই তো, তাই তো, তাহলে তো ডিসিশন তাহলে আমার রং। তখন আমি আবার বাসায় জানে যে হচ্ছে আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছি। আলটিমেটলি তখন আমায় বললো যে মেডিকেলের চেয়ে ইউনিভার্সিটিতে যাও, ইউনিভার্সিটি গেলে মোটামুটি তোমার ওই যে মেডিকেলের মতো অন্তরঙ্গভাবে কাজ করতে হবে না, তুমি এখানে সেফ। তো যাই হোক, আমি যেটা বলছিলাম আসলে খেয়াল করো, লাইফে ফ্রেন্ডশিপ একটা ম্যাটার করে। আমি আজকে মোটামুটি এতটুকু শিখেছি, এইটার পেছনে আমি বলি যে আজকে আলেমের এই ঘটনা, কিন্তু দাখেলেও আমার এরকম ঘটনা ছিল। এই যে ওই পেছনে, ওই যে দুইটা ছেলে চশমা পরা পেছনে, ওই যে দুইজন তিনজন গ্রুপ ওয়ার্ক করতেছে, দেখো তো, ওই যে, হ্যাঁ তুমি, হ্যাঁ ঠিক আছে বাবা, তোমরা কি তাকরার করতেছো? আমরা এই অ্যাপ্রিসিয়েট করি, এইরকম গ্রুপ ওয়ার্ক আমরা অ্যাপ্রিসিয়েট করি। আমি এই কথাই বলছিলাম, তোমাদের মানে মন খারাপ করার কিচ্ছু নাই, তুমি এখন চুপচাপ বসে আছো, এইটা খুবই ভালো একটা সাইন, লজ্জা পাওয়ার কিচ্ছু নাই। আমি এই কথাই বলছিলাম যে ফ্রেন্ডশিপ ম্যাটার্স। আমি যখন এখানে দাখিলে ভর্তি হই, এইখানে দাখিলে ভর্তি হয়েছিলাম আর একটা পারপাজ নিয়ে। ওই যে মাস্ক পরা ছেলে, এই যে মাস্ক, হ্যাঁ গ্রুপ ওয়ার্ক করতেছে, এটা হচ্ছে গ্রুপ নাম্বার 2। দেখো ওই যে গ্রুপ স্টাডি করতেছে, হ্যাঁ মাস্ক। তোমরা বাবা, আমি আর সর্বোচ্চ 4 মিনিটের মধ্যে আমি শেষ করে দিব। আমি যেটা বলছিলাম, এই গ্রুপ ওয়ার্কগুলো করতেছো, ফ্রেন্ডশিপ, এইটা খুবই ইম্পর্টেন্ট। এখন তুমি যদি ও যেমন ওইখানে গ্রুপ ওয়ার্ক করতেছে যারা, আমি একটা কথা বলতেছি, আমি তো ওরা গ্রুপ ওয়ার্ক কোনো দেই নাই, সে এখন গ্রুপ ওয়ার্ক করতেছে। এইরকম যদি এই ফ্রেন্ডগুলো লাইফ নিয়ে যদি চলে, ওর লাইফ মোটামুটি শেষ, মানে ওর তো শেষ হবে, সাথে সাথে ওই তিনজনেরও শেষ হবে। আবার ও যদি এই তাকরারটাই যদি এরকম কোনো একটা পজিটিভ কিছু নিয়ে করে, যে সে যদি ওইখানে এটা নিয়ে বলে যে আমরা এখানে কেন আসছিলাম, এইখানে যারা বক্তব্য দিচ্ছে সেই বক্তব্য কি আমাদের নিডস পূরণ করছে কিনা, আমি যা শুনতে আসছিলাম সেইগুলো হচ্ছে কিনা, এইগুলো নিয়ে যদি করে তাও এটা হইতে পারে। তো আমি বলি যে দেখো, তোমরা এখানে এই প্রথম দারুণ নাজাতে ভর্তি হইছো কে কে, হাত তোলো দেখি। My goodness, আয় আচ্ছা বাবা, হাত নামা, হাত নামা। আচ্ছা, এই যে তোমাদের এই ক্লাসে পুরনো ছাত্র মানে দারুণ নাজাতে দাখিল করছো কে কে? কিরে বাবা, এটা কেমন হইলো? আগের বারও তো সবাই হাত তুললে, এইবারও সবাই হাত তুলতেছো। আচ্ছা যাই হোক, তার মানে ওই সাইডেরটা আমাদের পুরনো ছাত্র, তাই তো? আমি যেটা বলতেছি দেখো, আমিও কিন্তু আমরা যখন আসি তখন আমরা নিউ কামার হিসেবে আমরা গণ্য হইতাম যে নতুন আসছে, দাখিলে নতুন ভর্তি হইছে। তো আমি এখানে দাখিলে ভর্তি হয়েছিলাম মূলত আমার আগে ক্রিকেট খেলতাম আমি প্রচুর, আমার স্বপ্ন ছিল ক্রিকেটার হওয়া। তো আমি দেখো ওই যে বড় ভাইদের কাছ থেকে শুনছিলাম যে হোস্টেলে থাকলে নিজের মতো থাকা যায়, হোস্টেলে থাকলে সে হচ্ছে এইখান থেকে বাইরে যাওয়া যায়। আমি শুনলাম যে সারুলিয়া ওইখানে একটা মানে বড় বাজার আছে, ওইখানে ব্যাট বল সব পাওয়া যায়। সো প্ল্যান করলাম যে ওইখান থেকে ব্যাট বল কিনে তারপরে টিম করব। আর আমার তখন মনে হইতো যে আবাহনী ক্লাব কাছাকাছি, এইখান থেকে দল পাকায় আবাহনী ক্লাবে যাব, ওইখানে প্র্যাকটিস করব, ওইখানে মেম্বার হব। তো এই যে আসলাম, এবং আমি I was one kind of, আমি বারবারই বলি তোমরা যারা পুরনো স্টুডেন্ট you know যে আমি কিন্তু ক্লাস 8 পর্যন্ত প্রত্যেকটা ভাবে 4বার 5বার ফেল করা একটা ছেলে। আমার পড়াশোনার ব্যাপারে তেমন কোনো ইন্টারেস্ট আমার ছিল না। আমার সবসময় ধ্যান জ্ঞান ছিল দুইটা, একটা হচ্ছে খেলাধুলা নিয়ে, আর একটা হচ্ছে বিনোদন জগৎ। মানে কিভাবে হচ্ছে আমাদের সময় তখন তোমাদের মতো অত অবশ্য রুচিশীল মানে অত রুচি নামাইতে পারি নাই, বাংলা এইসব টব না দেখে আমরা তখন ম্যাকগাইভার বিভিন্ন সিরিজ হইতো ওইগুলো দেখতাম। তো ইন্টারেস্টটা ছিল ওই টাইপের। কিন্তু আমি যখন দাখিল এখানে আসি, এইখানে এসে আমি দেখলাম আমার এলাকারই একটা ছেলে, তার নাম ছিল আরিফ বিল্লাহ। মানে সে ছিল এই মানে ক্লাসে এর আগে খুবই ভালো স্টুডেন্ট, সে চমৎকার হচ্ছে ইংরেজি পারে, চমৎকারভাবে সে লিখতে পারে, সে হচ্ছে বাংলা সাহিত্য চর্চা করতে পারে। বাট একটু হচ্ছে আমরা যেমন বলি যে একটু ভালো স্টুডেন্ট হইলে একটু পাগলা কিসিমের হয়, ওই টাইপের, মানে হুইমসিক্যাল, সে এরকম করতো। তা আমার যখন হইল, আমার যখন তার সাথে পরিচয় হইল, সে একই হলে আমরা থাকি, তখন আমি আসছি প্রথম দিনই আমারে বলতেছে যে এই কিরে তুই বলে আমার এলাকার পোলা, এই বলে ঠাস করে একটা থাপ্পড় মারছে আমারে। তো থাপ্পড় মেরে আমি তো দেখছি যে কিরে ভাই, আমি এলাকায় থাকছি, আমি নিজে আগে পোলাপানের সাথে মাস্তানি করছি, সে এসে আমার বলতেছে এই আমি এইখানের মাস্তান, আমার সাথে আমি আমার এলাকায় থাকতিস, আমার সব আন্ডারে থাকবি, চুপচাপ আমার কথা মতো চলবি। তো আমার তো একটু কেমন যেন লাগছে। কিন্তু এরপরে হইলো কি, এই আরিফ ভাই, আমি রুমে থাকতাম, রুম থেকে ও ডাইকে নিয়ে আসতো, এই মোহাম্মদ এদিকে আয়, চাঁদ রাত বাইর বসছি। তো বৈশা তখন আমার জ্ঞান দিত, শোন পৃথিবীটা ওই চাঁদ দেখতেছিস, এই দেখ চাঁদ, চাঁদ কিভাবে ঘোরে বল, পুরো আকাশ ইউনিভার্স, এইগুলো নিয়ে নানান কেসেমে সে হচ্ছে আমার সাথে ডিসকাশন করতো। তো আমি তো আসলে এত ডিসকাশনে কিছু বুঝতাম না, খালি বুঝতাম যে কিছু একটা বলতেছে এবং সবগুলো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। এবং সেই কথাগুলো অনেকটা ছিল মিস্টেরিয়াস, যে পৃথিবী নিয়ে ভাবা দরকার, মানুষজন এই সেই নানান কেসেমের। আমি এরকম 6 মাস যাওয়ার পরে আমার এখনো মনে পড়ে যে ও এর মধ্যে আবার আমি বন্ধে বাড়ি গেছি, সে হুট করে আমার বাড়িতে চলে গেছে, বাড়িতে যায় নক দেয়, এই আয় কিরে আমার এলাকার ছেলে, নিয়ে যায় হচ্ছে হোটেলে নিয়ে গেছে, চাপ খাওয়াইতেছে। আমি জীবনে প্রথম চাপটা হচ্ছে আরিফ ভাই আমারে খাওয়াইছে, আমি তার প্রতি কৃতজ্ঞ। তো এইরকম নতুন নতুন কিছু আইটেম, ও আমাদের যেটা ক্লাসমেট ছিল, কিন্তু সে তো মাস্তান টাইপের, তারা ভাই বলে ডাকতে হবে। তো সেই আরিফ ভাই তখন আমারে এরকম সময় দিত, এরকম নানান কিসিমের কথা বলতো। একটু ইংরেজি আমি পারি না, দুর্বল, সে আমার একটু ইংরেজি শেখাইতো। তো এইরকম এটা কিন্তু আমার দাখিলের লেভেলের। তো ক্লাস 9-এ আমি 6 মাসের পরে আমি চিন্তা করলাম, একদিন আমি বাসায় বারান্দায় বসে আছি, তখন আমি চিন্তা করতেছি আসলে ভাই তো কত কিছু বলে, আসলে এটা কেমন। এই যে চিন্তার আমার জায়গাটা শুরু হয়েছে, এরপরে কিন্তু আমার একটা ম্যাসিভ চেঞ্জ আসছে। তখন আমি আস্তে আস্তে আবারও সেই ভাইয়ের মতো অনেকটা ফিলোসফি ফিলোসফি ভাব, আকাশের দিকে তাকায় থাকি, গাছের দিকে তাকায় থাকি, রাত্রেবেলা পড়তে বসি। তো এই যে একটা অবস্থা, এরকম করতে করতে আমি কিন্তু 1 বছর পরে, 1.5 বছর পরে আমার ইংলিশের শিক্ষার মানে ইংরেজি শেখার একটা আগ্রহ গ্রো করে। তখন হচ্ছে আমি কেমিস্ট্রি স্যার ছিল, কেমিস্ট্রি স্যারও আমাকে ভালোবাসতো। তো কেমিস্ট্রি স্যারও একটু ফিলোসফি টাইপের মানুষ ছিলেন, তো স্যারও ক্লাসে এসে ফিলোসফিক্যাল ডিসকাশন করতো। আমি যেটা বলতে চাই, আমার লাইফে আমার মনে হয় যে আমি ক্লাস 8 পর্যন্ত যে ছেলেটা ফেল করা ছিল, যে ছেলেটা খুবই আসলে অসচেতন ছিল, সেই ছেলেটা ক্লাস 9-এ এসে চেঞ্জ হয়েছে আমার ওই যে ফ্রেন্ডশিপ এবং হচ্ছে আমার মেন্টর কেমিস্ট্রি স্যার। সো তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করি, তুমি খেয়াল করো আমার দাখিলে যে চেঞ্জ আসলো সেইটাও আমার বন্ধুদের কারণে চেঞ্জ আসলো। পরবর্তীতে ক্লাসে আরও বেশি আমি অনেক বেশি হচ্ছে কি বলা যায় যে I was very attentive to my study. But before that, I think today what I am doing, and I am very much grateful to Mr. Arif ভাই। সো এই কারণে তোমাদেরও বলছি, তোমরা এখানে নতুন এসছো, তোমরা নতুন নতুন স্বপ্ন দেখছো, বাট তোমাদের সেই স্বপ্নের ক্ষেত্রে ফ্রেন্ডশিপটা ম্যাটার করে। তুমি এমন মানুষদেরকে বন্ধু বানায়ো যে তোমারে এই ক্লাস টাইমে গল্প করবে না, যে একটা তুমি দেখো যেই ছেলেটা গল্প করে, তুমি তার সাথে যদি গল্প করো, মনে করবা তুমিও তার সাথে ডুববা। তুমি খেয়াল করে দেখবা যেই ছেলেটা একটু পড়াশোনা নিয়ে আগ্রহী, যে তোমার চেয়ে একটু ভালো পারে, তুমি তার সাথে একটু সময় দাও। তুমি সেইভাবে করলে আমার মনে হয় ভালো কিছু হইতে পারে। আর আরেকটা বিষয়, তোমাদের সাথে পড়াশোনা নিয়ে কিভাবে পড়াশোনা করতে হয়, কিভাবে আরও বেশি অ্যাটেন্টিভ স্টুডেন্ট হওয়া যায়, আমরা সেটা নিয়ে পরে আলোচনা করব, সেটা নিয়ে হয়তো বা পরে সেশন করব। আমার আজকে এখানে মাহাদি উপস্থিত আছে। আমি মনে করি যে ফ্রেন্ডশিপের ক্ষেত্রে আমরা ইউনিভার্সিটিতে যে ফ্রেন্ডশিপ, আমার মনে হয় এই যে মাহাদির সাথে আমার বন্ধুত্ব, মাহাদির কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু নিজেকে এনরিচ করছি। আমার মনে হয় যে ওর কাছ থেকে তোমরা আরও বেশি সমৃদ্ধ হইতে পারো এবং ওর দেশ বিদেশের নানান ধরনের অভিজ্ঞতা তোমাদেরকে সমৃদ্ধ করবে। আর তোমাদের কাছে জাস্ট একটাই রিকোয়েস্ট, তুমি ফ্রেন্ডশিপটা এমন ফ্রেন্ডশিপ করো যার কাছ থেকে তুমি ভালো কিছু পাও। যারা তোমাকে খারাপ দিকে ডাকে বা যারা তোমাকে কিছুটা ডিমোশন করে, এদের সাথে ফ্রেন্ডশিপ করো না। আর তোমাদের যদি অন্য কোনো যে ধরনের কথাবার্তা হোক, I will be present there, and I will try to talk to you and I will try to communicate with you if you have any kind of thing to know from my side. So আমার মনে হয় এই ভর দুপুরে তোমাদেরকে আর কষ্ট না দেই। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।